গতকালকে আমরা আহ, আমাদের আগরতলা জিআরপি থানার একটা মামলাতে আহ, একজনকে অ্যারেস্ট করা হয়েছে আহ, বেলাবর পালপাড়া থেকে, যা আমতলী থানার অন্তর্গত। তো এইটা আমরা আহ, আগরতলা জিআরপিএস, বিএসএফ এবং লোকাল পিএস আমতলী পিএস মিলেই আমরা এই অপারেশনটা করি। তো ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাকচুয়ালি উনি ওই যারা বাংলাদেশ থেকে মানে অবৈধভাবে আসা যাওয়া করছে, তো ওনাদের তারা মানে উনি হেল্প করছেন এবং সঙ্গে আরও আছে, আমরা নাম আরও অনেককেই পাচ্ছি। তো এই সুবাদে গতকালকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে ওনাকে আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে।
কতদিন ধরে উনি এই তার সাথে জড়িত?
আহ, আমরা তো আহ, একটা একটা কেসে ওনাকে মানে ইনভলভেন্সি পেয়েছি। তো আমরা আহ, আজকে পুলিশ রিমান্ডে ওনাকে চেয়েছি, দেখি পুলিশ রিমান্ডে আসে এবং ইন্টারোগেশনে আরও কি কি বেরিয়ে আসে আর কি, বা আরও কার কার নাম আসতে পারে।
ওর নামটা?
ওর নাম হলো রাজু মিয়া, বাবার নাম দাগু মিয়া, বেলাবর পালপাড়া বাড়ি, আমতলী থানার অন্তর্গত।